বিকাশ অ্যাকাউন্ট খোলার পর এ পর্যন্ত যত লেনদেন করেছেন তার স্টেটমেন্ট কিন্তু চাইলে আপনিও নিতে পারবেন, যেমনটা আমি নিয়েছি। তো এক্ষেত্রে আপনার বিকাশ যে অ্যাপসটা রয়েছে, প্রথমে বিকাশ অ্যাপসে কিন্তু চলে যেতে হবে। বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পর ডানে উপরের দিকে যে লোগোটা দেখতে পাচ্ছেন বিকাশের, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে, যেমনটা আমি আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি। তার পরবর্তীতে আপনাকে একটু নিচের দিকে যেতে হবে। তো এই ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আপনিও পারবেন। তো এখান থেকে সাপোর্ট নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে লাইভ চ্যাট বা ইমেইল দুইটা অপশান রয়েছে। তো আমরা এখান থেকে লাইভ চ্যাট নামক যে অপশানটা রয়েছে, লাইভ চ্যাট অপশানে প্রেস করতেছি। তো এখানে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না বন্ধু বান্ধবদের সঙ্গে। তার পরবর্তীতে এখানে আমরা বাংলা অপশানে প্রেস করতেছি এবং বর্ধিত সেবাতে গিয়ে দুইটা অপশান দেখতে পারবেন, পিন রিসেট এবং কাস্টমার সার্ভিস। তো আমরা এখান থেকে হচ্ছে কাস্টমার সার্ভিস অপশানে প্রেস করে দিব, তারপরে এখান থেকে হ্যাঁ অপশান যেটা রয়েছে সেখানে প্রেস করে দিব। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমনটা কিন্তু আমি করেছি। তার পরবর্তীতে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে, যে এনআইডিতে খোলা রয়েছে, তো সেই এনআইডিতে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু দিতে হবে। তো আমিও কিন্তু আমার নামটা দিয়ে সেন্ড করতেছি। তার পরবর্তীতে মোবাইল নাম্বার কিন্তু এখানে লিখতে হবে বলা হয়েছে। তো আমি আমার মোবাইল নাম্বারটা লিখে দিয়েছি। এখানে আপনার চ্যাটটি কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। তো এখানে কিছুটা ওয়েট করতে হয়। তো বিকাশ থেকে তাহরিমা বলছি কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। তো আমি বলেছি আমার বিকাশ অ্যাকাউন্টের এ যাবৎকালের যত লেনদেন হয়েছে তার স্টেটমেন্ট চাই। তো তিনি মোবাইল নাম্বার দিতে দিয়েছেন যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটাতে খোলা। তো এই নাম্বারের কি স্টেটমেন্ট চাচ্ছেন, ইমেইলে চাচ্ছেন না হার্ড কপির মাধ্যমে চাচ্ছেন? তো আমরা ইমেইলে পিডিএফ এর মাধ্যমে চাবো, সেটাই কিন্তু লিখে দিয়েছি। ইমেইলের মাধ্যমে হার্ড কপি চাচ্ছি মেইলে। তো তিনি আবারও বলেছেন কোনটা চাচ্ছি, তো আমি বলেছি ইমেইলের মাধ্যমে পিডিএফ ফাইল চাই। এর বিপরীতে সেখান থেকে উত্তর দেওয়া হয়েছে গত তিরিশ দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে করা হয়েছে এমন একটি আউটগোয়িং, সেটা ক্যাশ আউট হতে পারে, সেন্ড মানি বা মোবাইল রিচার্জ বা বিল পে পেমেন্ট, এমন একটা লেনদেনের ধরন এবং পরিমাপ জানাতে হবে এবং আউটগোয়িং লেনদেন না করলে সেটাও জানাতে হবে। তো আমার যেহেতু লাস্ট তিরিশ দিনের মধ্যে ওই পাঁচটা অপশানের মধ্যে একটা অপশান করা হয়েছিল, মোবাইল রিচার্জ কত টাকা করা হয়েছিল সেটা যেহেতু আমি জানি, তো সেটা কিন্তু এখান থেকে লিখে দিচ্ছে যে আমার মোবাইল রিচার্জ সর্বশেষ তিরিশ টাকা করা হয়েছিল এবং এটা লিখে কিন্তু আমি আপনাদের সামনে সেন্ড বাটনে প্রেস করতেছি। তো সেন্ড বাটনে প্রেস করলে সেখান থেকে একটা উত্তর আসলো যে হচ্ছে সেবাটি প্রদানের জন্য আপনার কাছে এস এম এস এর মাধ্যমে একটা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হয়েছে, অনুগ্রহ করে সেই নাম্বারটা ইংরেজিতে এখানে লিখে সেন্ড করতে হবে। তো আমি যদিও আমার ফোনের মেসেজে যাই, তো সেক্ষেত্রে সেই মেসেজটা কিন্তু আমি পেয়েছি, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মেসেজে যে ওটিপি বা পিনটা রয়েছে সেই ওটিপিটা কিন্তু আমি এখানে ইংরেজিতে লিখে তার পরবর্তীতে সেন্ড করতেছি। তো এখানে service request number verified successfully হয়ে গেছে। তো এখান থেকে বলা হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং যে নাম্বারে আপনি স্টেটমেন্টটা নিতে চাচ্ছেন এবং কত বছরের নিতে চাচ্ছেন। তো আমি কিন্তু আমার একটা মেল অ্যাড্রেস লিখে দিচ্ছি এবং কত সাল থেকে কত সালের মধ্যে আমি স্টেটমেন্টটা নিতে চাচ্ছি সেটা কিন্তু এখানে লিখে দিচ্ছি। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত নিতে চাচ্ছি। আপনার যদি দেখা যায় যে বিকাশ অ্যাকাউন্টটা দুই হাজার পনেরো সালে বা ষোলো সালে খোলা থাকে, তো বলবেন যে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল বা আপনি যে পর্যন্ত এখন লেনদেন করেছেন, তো সেটা স্টেটমেন্ট নিতে চাচ্ছেন, লিখে জাস্ট আপনি সেন্ড বাটনে প্রেস করবেন। তো আমি যেমনটা সেন্ড বাটনে প্রেস করেছি আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে বলা হয়েছে আপনার অনুরোধটি নেওয়া হয়েছে, আগামী দুই কার্য দিবসের মধ্যেই ইমেইলে আপনি স্টেটমেন্টটি পেয়ে যাবেন। তো এখানে বলা হয়েছে যে ইমেইলে স্টেটমেন্টটি পাওয়ার পর আপনাকে একটা পিন দিয়ে কিন্তু ওপেন করতে হবে। তো আপনি হয়তো বা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান বারে এখানে বিকাশ ই স্টেটমেন্ট কিন্তু অপশান রয়েছে। তো এখান থেকে চলে আসার পর লুক সেভ অপশানে যখন আমরা প্রেস করে দেব, তার পরবর্তীতেই কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন বিকাশ স্টেটমেন্ট পিডিএফ ফাইলটা দেওয়া রয়েছে। তো এখানে প্রেস করে দিলে ডাউনলোডিং হচ্ছে। তার পরবর্তীতে পিডিএফ এর যে কোনো একটা ফাইল দিয়ে আমরা এখান থেকে এই পিডিএফ ফাইলটাকে কিন্তু ওপেন করে নেব। তো এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা সে নাম্বারটা এখানে পাসওয়ার্ড হিসেবে প্রেস করে ওপেনে দিবেন। তার পরবর্তীতে কিন্তু আপনি বিকাশের সব স্টেটমেন্ট আপনি দেখতে পারবেন, কত তারিখে কোন লেনদেন হয়েছে, কত টাকা লেনদেন হয়েছে, সেটা সেন্ড মানি, ক্যাশ আউট বা cash in হয়েছে, এগুলো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনার এখানে থাকবে। সো আপনি এইভাবে চাইলে কিন্তু অতি সহজে বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট বের করে নিতে পারবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট দুই হাজার পনেরো সালে খোলা থাকলে পনেরো সাল থেকে পঁচিশ সাল বা চব্বিশ সাল পর্যন্ত আপনি স্টেটমেন্ট পেয়ে যাবেন।